আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আনন্দ জুয়েলার্স থেকে দেখুন কত সুন্দর সুন্দর মানে মিডিয়াম বাজেটের মধ্যে ভাইয়া ঝুমকা দেখাবে। তো ভাইয়া দেখান,
একেবারে ইউনিক ডিজাইন, এক একটা এক এক রকম ডিজাইন, নতুন নতুন ডিজাইন। যা আপুরা আসলে নতুন নতুন যদি চায় তাহলে আনন্দ জুয়েলার্সে চলে আসবেন। এই যে আমি কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন একেবারে নিউ ডিজাইন।
প্রচুর কালেকশন আসছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের খুব সুন্দর একদম ইউনিক একটা ডিজাইন আসছে নতুন। এটা কি 21 না 22 ভাইয়া?
এটা 21 ক্যারেট আমাদের ডিজাইন,
21 ক্যারেটের মধ্যে মাত্র এক ভরির মধ্যে পাচ্ছি।
এক ভরির মধ্যে আছে। এখানে কিন্তু কাজটা একেবারে আপডেট আছে, একটু ওভাল শেপের ভিতরে করা, নিচে আপনার ঝাড় ডিজাইন করা আছে, অনেক সুন্দর। 21 ক্যারেটের মধ্যে আছে।
21 ক্যারেটের মধ্যে।
তারপর দেখাবো এখন 22 ক্যারেট মিক্স করা আছে আমাদের, যেমন এটা 22 ক্যারেট,
এরপরে দেখাবো, এটা অনেক সুন্দর দেখতে যে, এবং গ্লেজটাও কিন্তু অনেক বেশি, যেহেতু 22 ক্যারেট, এটা অনেক সুন্দর।
এটা হ্যাঁ আংটি স্টাইলের আছে।
এই যে
এটার ওজনটা আমি বলে দিচ্ছি, এটা এক ভরি,
এটা হচ্ছে আমাদের এক ভরিতে পাচ্ছে অনলি, অনলি
মানে একেবারে মিডিয়াম রেঞ্জের মধ্যে, যে 2 ভরি 3 ভরিও না, আবার এক ভরির কমও না, সেই কালেকশনগুলো এখানে আছে। এক ভরির কাছাকাছি আছে এই ডিজাইনগুলো, ঝাড় ডিজাইনের।
এক ভরির কাছাকাছি আছে এই ডিজাইন। খুব সুন্দর সুন্দর ঝুমকা। এরপরে আমরা দেখবো আসলে এত এত ঝুমকা, একদম লাইট ওয়েটে দেখাচ্ছে এখন ভাইয়া।
আমি একেবারে ছোট ডিজাইন দেখাবো, এই যে
এটা হচ্ছে আমাদের 22 ক্যারেটের খুব কিউট একটা ঝুমকা, ছোট্টর মধ্যে, পুষসহ।
অনেক হেভি পুষ্প গোল্ডের প্যাচ সিস্টেম, অনেকে প্যাচ সিস্টেম চায় না, সেই কালেকশনগুলো।
আচ্ছা, এই যে এটা
এটা 8 আনা ওজন আছে,
8 আনা হবে এটা। তারপরে দেখাবো এটা, এটাও খুব সুন্দর, মাত্র 4.5 ওজন, 4.5 আনা
4.5 আনা ওজন, মানে এই এক জোড়া।
এক জোড়ার মধ্যে। তারপরে এটা একটা খুব সুন্দর একটা কালেকশন। তারপরে 21 ক্যারেটের যে ফ্লাওয়ারের মধ্যে ঝুমকা, এটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর।
এগুলি হোয়াটসঅ্যাপ করবেন, আমাদের পেজে নক দিবেন, স্ক্রিনশট দিয়ে আমরা ডিটেলস সব জানিয়ে দিব।
এরপরে
এখন জাস্ট খালি ওজনটা বলে দিচ্ছি, এটা 7.5 আনা ওজন, 21 ক্যারেট,
এটা হচ্ছে 7.5 আনা 21 ক্যারেটের।
21 ক্যারেটের মধ্যে। তারপর একটু লং স্টাইলে যদি চাই 21 ক্যারেটের মধ্যে, সেই কালেকশনগুলো আছে।
এই যেটা হচ্ছে বেশ লং হবে, এটা কি 21 নাকি ভাইয়া?
21,
দেখুন কত সুন্দর, এগুলো কিন্তু 22 ক্যারেটের আসে বেশি, মাত্র 10 আনাতে এত বড় একটা সুন্দর ঝুমকা পাচ্ছেন।
10 আনা ওজন। এখন দেখাবো একেবারে ভাইরাল ডিজাইন পৃথিবী,
আচ্ছা, পৃথিবী ঝুমকা, এটা খুব ভাইরাল একটা ঝুমকা।
পৃথিবীর ভিতরে আপডেট ডিজাইন, নিউ ভার্সন।
এই যেটা খুব সুন্দর একটা ঝুমকা,
এটা আপনার এই 14.5 আনা ওজন।
এটা হচ্ছে আমাদের 14.5 আনা।
এই ধরনের সম্পূর্ণ কালেকশনগুলো আপডেট পেতে হলে আনন্দ জুয়েলার্সে চলে আসবেন, আমাদের সব কালেকশনগুলো দিয়ে দিব।
হ্যাঁ, অবশ্যই শোরুমে আসবেন।
এই যে দেখেন, এটা কমন ডিজাইন, খাত কাটার ডিজাইন আছে।
এই যেটা হচ্ছে পৃথিবী ঝুমকা,
এটা 15 আনা ওজন।
এটা হচ্ছে আমাদের 15 আনা।
এই যে
তারপরে দেখাচ্ছি এই একটা কালেকশন, এটাও বেশ সুন্দর।
13 আনা ওজন, দেখেন কত সুন্দর।
এটা হচ্ছে মাত্র 13 আনা,
আমি এটা কানে ধরে দিচ্ছি। কি দিদি কেমন লাগে?
মাত্র 13 আনা।
এই আমাদের দিদি এমন কোনো কালেকশন নাই যে না আছে আনন্দ জুয়েলার্স থেকে না নিছে, সব কালেকশন নিচ্ছে আমাদের থেকে।
আচ্ছা, তাহলে তো আপনাদের রেগুলার কাস্টমার।
এবং শারমিন আপুর চ্যানেলও দেখে, আপনার চ্যানেলও দেখে এই দিদি।
আচ্ছা
তাদের গ্রুপ আছে, তাদের ফ্রেন্ড সার্কেল সবাই আমাদের থেকে নেয়।
আচ্ছা আচ্ছা। তো এটাও হচ্ছে অনেক সুন্দর একটা ঝুমকা 21 ক্যারেটের মধ্যে, এই যে।
তারপর দেখাবো এই যে পাট্টে ঝুমকা থাকি
তারপরে এটা হচ্ছে থাকির মধ্যে, এটা অনেক সুন্দর।
পাট্টে,
এটা কেমন হবে?
এটা 13.5 আনা ওজন।
এটা হচ্ছে অনলি 13.5 আনা।
তো সব কালেকশনগুলো আপডেট পেতে হলে আনন্দ জুয়েলার্সে আসলে আমরা সম্পূর্ণটা দেখাইতে পারবো। এই যে দেখেন, এটা কিন্তু আন্টা স্টাইলের, যারা আন্টা চায় তাদের জন্য, ইনটেক বাইরে চায় না যে আমি বাইরের কালেকশন চাচ্ছি, সেই কালেকশনগুলো এগুলো।
এই যে আংটা স্টাইলের হবে, 22 ক্যারেটের,
এটার ওজন হচ্ছে 10 আনা ওজন।
10 আনা হবে এটার ওজন। সো এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আনন্দ জুয়েলার্সে। অবশ্যই শোরুমে চলে আসবেন, আনন্দ জুয়েলার্সে চলে আসবেন। আর এটা হচ্ছে নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে 202 নম্বর শপ। আর হটলাইন নাম্বার তো আছেই এখানে, এই নাম্বারে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন। আল্লাহ হাফেজ।